আপনি কি জানেন কোন পাতা খেলে কুকুরের কামড়ের বিষ ধ্বংস হয়? সকালবেলা খালি পেটে আনারস খেলে কি হয়? কোন ফল খেলে লিভার পরিষ্কার থাকে? কোন গাছ বাড়িতে থাকলে ইঁদুর আসে না? এরকমই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। কোন দেশের মানুষ সবথেকে বেশি সাইকেল চালায়? জাপান, নেদারল্যান্ড নাকি সুইডেন? সঠিক উত্তরটি হবে নেদারল্যান্ড। বলুন তো, কোন পাতা খেলে কুকুরের কামড়ের বিষ ধ্বংস হয়? সজনে পাতা খেলে কুকুরের কামড়ের বিষ সহজেই ধ্বংস করে দিতে পারে, কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে ভুলবেন না। কোন মহাদেশে সবথেকে বেশি মানুষ বসবাস করে? ইউরোপ, আফ্রিকা, এশিয়া নাকি অস্ট্রেলিয়া? সঠিক উত্তরটি হবে এশিয়া। আপনি কি জানেন একটি মশা একদিনে কতগুলো ডিম পাড়ে? প্রায় 100টি, প্রায় 200টি, প্রায় 600টি। সঠিক উত্তরটি হবে প্রায় 200টি। অতিরিক্ত ভয় পেলে মানুষের কোন অঙ্গের ক্ষতি হয়? লিভার, হার্ট নাকি কিডনি? সঠিক উত্তরটি হবে কিডনি। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোন দেশে 7টি বাচ্চার জন্ম দিলে গোল্ড মেডেল দেওয়া হয়? কাজাকিস্তান দেশে 7টি বাচ্চার জন্ম দিলে গোল্ড মেডেল দেওয়া হয়। এবার বলুন তো, একটি ঈগল পাখি কত বছর পর্যন্ত বাঁচে? প্রায় 50 বছর, প্রায় 70 বছর নাকি প্রায় 100 বছর পর্যন্ত? সঠিক উত্তরটি হবে প্রায় 70 বছর। কোন ফুলের রস রক্তশূন্যতা দূর করে? জবা ফুল, শিউলি ফুল নাকি বেল ফুল? সঠিক উত্তরটি হবে জবা ফুল। ভারতের কোন রাজ্যের জাতীয় পশু উট? রাজস্থান, কর্ণাটক, কেরল নাকি আসাম? সঠিক উত্তরটি হবে রাজস্থান। কোন ফল খেলে হাই প্রেশার কমে? কমলালেবু, পাতিলেবু, আঙুর ইত্যাদি রক্তচাপের মাত্রা বা হাই প্রেশার কমাতে সাহায্য করে। এই জিকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সকালবেলা খালি পেটে আনারস খেলে কি হয়?
সকালবেলা খালি পেটে খাওয়ার জন্য আনারস চমৎকার ফল। এতে আছে প্রচুর ভিটামিন সি এবং ম্যাঙ্গানিজ নামের খনিজ পদার্থ, যা দেহের শক্তি বাড়ায়। এছাড়া এই ফলে ক্যালোরি কম থাকে। 100 গ্রাম আনারসে মাত্র 50 কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়, ফলে মোটা হওয়ার আর ভয় থাকে না। আর এতে বোমেলাইন নামের এনজাইম পাওয়া যায়। সকালবেলা আনারস খেলে মর্নিং সিকনেস বা সকালের দুর্বলতাও কেটে যায়। নয়নতারা গাছ থেকে কোন রোগের ওষুধ তৈরি করা হয়? নয়নতারা গাছ থেকে ক্যান্সার রোগের ওষুধ তৈরি করা হয়। এবার বলুন তো, ভারতের কোন রাজ্যে সর্বপ্রথম সূর্য ওঠে? মেঘালয়, উত্তরাখণ্ড, মণিপুর নাকি অরুণাচল প্রদেশ? সঠিক উত্তরটি হবে অরুণাচল প্রদেশ। কোন দেশে সবথেকে বেশি পুলিশ আছে? ভারত, জাপান, আমেরিকা নাকি কানাডা? সঠিক উত্তরটি হবে আমেরিকা। চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? হলুদ, মধু, নিম পাতা নাকি মাছ? সঠিক উত্তরটি হবে হলুদ। এবার আপনি কি জানেন সূর্যের আলোতে কত রকমের রং থাকে? 4 রকম, 5 রকম, 6 রকম নাকি 7 রকম? সঠিক উত্তরটি হবে 7 রকম। কোন গাছ বাড়িতে থাকলে ইঁদুর আসে না? তেঁতুল গাছ, তেজপাতা গাছ নাকি পুদিনা গাছ? সঠিক উত্তরটি হবে পুদিনা গাছ। কোন গাছের নিচে রাতের বেলায় ঘুমালে শ্বাসকষ্ট হয়ে মৃত্যু হতে পারে? নিম গাছ, পেয়ারা গাছ নাকি আম গাছ? সঠিক উত্তরটি হবে নিম গাছের নিচে রাতের বেলা ঘুমালে শ্বাসকষ্ট হয়ে মৃত্যু হতে পারে। এবার বলুন তো, প্রতিদিন পৃথিবীতে প্রায় কতগুলো ব্যাংক ডাকাতি হয়? প্রত্যেকদিন পৃথিবীতে গড়ে প্রায় 20টা ব্যাংক ডাকাতি হয়। এখনও পর্যন্ত চাঁদে কতজন মানুষ গেছে? 9 জন, 7 জন নাকি 12 জন? সঠিক উত্তরটি হবে 12 জন। দাবা খেলার আবিষ্কার হয়েছিল কোন দেশে? ভারত, অস্ট্রেলিয়া নাকি রাশিয়া দেশে? সঠিক উত্তরটি হবে ভারতবর্ষে। আপনি কি জানেন কোন পাখি নিজেকে আয়নায় দেখে চিনতে পারে? কাক, পায়রা, কাকাতুয়া নাকি টিয়া?
সঠিক উত্তরটি হবে পায়রা। কোন দেশে সবথেকে বেশি ফল চাষ করা হয়? চীন, সুইডেন, ব্রাজিল নাকি দক্ষিণ আফ্রিকা? সঠিক উত্তরটি হবে চীন দেশ। খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া হতে পারে? খালি পেটে লিচু খেলে বিষক্রিয়া হতে পারে। আপনি কি জানেন নিয়মিত কলা খেলে কি হয়? কলা খেলে শক্তি বাড়ে। একটি কলা খেলে প্রায় 100 ক্যালোরির বেশি শক্তি পাওয়া যায়। তাছাড়া কলায় থাকে কার্বোহাইড্রেট এবং সহজে হজমযোগ্য শর্করা। কলায় থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিনের উৎপাদনে সাহায্য করে। স্ট্রোকের ঝুঁকি কমাতেও কলা কিন্তু অনন্য, কারণ কলায় থাকে পটাশিয়াম। মানবদেহে প্রত্যেক দিন 1600 মিলিগ্রাম পটাশিয়ামের যোগান দেওয়া গেলে বছরে 10 লাখের বেশি মানুষ স্ট্রোকের হাত থেকে বেঁচে যাবে। প্রতিটি কলায় প্রায় 500 মিলিগ্রাম পটাশিয়াম থাকে। সূর্যের আলো পৃথিবীতে আসতে কতক্ষণ সময় লাগে? সূর্যের আলো পৃথিবীতে আসতে 8 মিনিট 20 সেকেন্ড সময় লাগে। এবার বলুন তো, কোন ফল খেলে লিভার পরিষ্কার থাকে? কলা, লিচু, নাশপাতি নাকি কমলালেবু? সঠিক উত্তরটি হবে কমলালেবু। কোন জিনিস খেলে বয়স্কদেরও পুরুষাঙ্গ সারাদিন দাঁড়িয়ে থাকে? জবা পাতা, মধু, বেলপাতা নাকি পুদিনা পাতা? একটি ওয়েবসাইট থেকে পাওয়া তথ্য অনুযায়ী মধু এবং জবা পাতা খেলে শরীরে শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি পায়, যার দরুন আমাদের পুরুষাঙ্গ সারাদিন উত্তেজনা অবস্থায় থাকে। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।